কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু
তারপরে
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে তয়্যিবার অর্থ, কালেমায়ে তয়্যিবার অর্থ।
ওই যে কি যেন হাদিস পড়ে মামা, হাদিসটা বলো। ওই যে কালকে বলছিলে, ওই যে কালকে তোমার আব্বুর কোলে ছিলে, তখন যে একটা হাদিস বলছিলে সেটা পারোনি?
ও ওই যে মনে হয়ে গেলাম তখন।
জি জি, আমাদের বাড়ি যখন গিয়েছিলে তখন যে বলেছিলে সেই হাদিসটা একটু বলো তো দেখি।
বললাম তো।
আচ্ছা, তাহলে এখন তুমি একটা কবিতা বলো দেখি। এবার আরবি বাদ, এবার একটা কবিতা বলো।
কবিতা।
জি, কবিতা।
কবিতা
কবিতা পারো না?
পারবো কিন্তু মনে হচ্ছে না।
মনে হচ্ছে না? তাহলে একটা একটা ইয়ে বলো, সূরা বলো আবার।
কিছু
সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক।
এটা পাই না।
তাহলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস বলো।
সবাই না পাই।
পারো না? তাহলে কি পারো? সূরা কুল হুয়াল্লাহু আহাদ, সেটা পারো?
হ্যাঁ দেখি।
বলো। না না, ভিডিও হইতেছি তোমরা, আমি পরে দেখাবো।
না এখন দেখো দেখো দেখো।
আগে ভিডিও হোক তারপরে তোমরা দেখাবো। বলো, সূরা বলো। ওই যে কি জানি বলছিলে তখন, কি সূরা জানি পারো? কুল হু আল্লাহু আহাদ।
ওলালা দাল সামাদ আমি আলি তলামি তলামি একলাও ঘুমাই।
মাশাআল্লাহ, মারহাবা। আর কি পারো?
আর হইলো কিছু না।
হ্যাঁ, আচ্ছা, এবারে হুজুরের একটু গল্প করি। এই সকালে কয়টা বাজে মাদ্রাসা শুরু হয়?
ছয়টা বাজেও না, শুধু একটা।
সকালে কয়টা বাজে যাও?
একটা।
সকালে আটটা বাজে, নয়টা বাজে যাও?
না এক
একটা বাজে তো ছুটি হয় তোমার।
না একটা বাজে ছুটি না, নয়টার সময় ছুটি।
নয়টায় শুরু হয় সকালবেলা। তুমি তো কতই পারবে না রে।
নয়টার সময় ছুটি না, দশটার সময় ছুটি হয়।
দশটায় ছুটি হয় না, শুরু হয় সকাল দশটায় শুরু হয়, দুপুর একটা বাজতে শেষ হয়। তো তোমাকে কে নিয়ে যায় কে মাদ্রাসায়?
আমার নানু আর বিভিন্ন সময় আছে আমার আম্মু।
আচ্ছা, নানু নিয়ে যায় বেশি, আবার মাঝে মধ্যে আম্মু নিয়ে যায়। কতটুকু দূরে বাসা থেকে?
বাচ্চাদের থেকে একটুখানি কাছে,
হ্যাঁ, একটুখানি কাছে। ক মিনিট লাগে?
এক মিনিটে চলে।
তত তো কাছে। তো সকালে কি খেয়ে যাও? নাস্তা খাওনি? না আইসা নাস্তা খাও?
আম্মু চা আনলে এগুলো দিয়ে খায়।
চা রান্ধে, কি দিয়ে খাও চা?
হ্যাঁ, চা দিয়ে,
বিস্কিট না রুটি?
চা দিয়ে বিস্কুট দিয়ে।
মাশাআল্লাহ।
তা দিয়ে মুড়ি দিয়ে।
আচ্ছা যাক ভালো। এই ইয়া হুজুরেরা আদর করেনি?
হ্যাঁ।
কয় হুজুরদের নাম বলো তো দেখি।
বসে বসে।
বসে বসে।
হ্যাঁ।
আচ্ছা হুজুরদের নাম বলো। বড় হুজুরের নাম কি?
বসে বসে।
থাক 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 থাক। বড় হুজুরের নাম কি?
বড়দের নাম আমি জানি
আচ্ছা তারপরে হুজুর আর কে কে আছে? হুজুরের নাম বলো।
না।
হ্যাঁ,
হুজুর
জয়নাল হুজুর।
অনেক দূর।
নাম নাম মুখস্থ আছে নি?
না।
হ্যাঁ।
মুখ আছে কিন্তু আমি এখন বল।
কেন?
আমি একবার হাঁকবো।
কই যাও? না, এগুলো সব তোমার, সব তোমার। তুমি আগে বাড়িতে যাও, পালিয়ে আসো আগে। তুমি জানো নি আমি তোমার ভিডিও বানাইতেছি। আচ্ছা ভিডিও আমি তোমার আগে পরে দেখাবো, ঠিক আছে?